রসুলের করিম সাল্লাইসাল্লাম মহান রব্বুল আল পক্ষ থেকে দায়িত্ব পেয়েই মসজিদ গড়েছিলেন এবং মসজিদকে আল্লাহ তালার পছন্দ অনুযায়ী মর্যাদায় প্রতিষ্ঠিত করেছিলেন আলাদা কোনো ক্যাবিনেট হাউস ছিল না এবং আলাদা কোন রাষ্ট্রপতির অথবা প্রধানমন্ত্রীর কোন কার্যালয় ছিল না সমস্ত দায়িত্ব আঞ্জাম দেওয়া হতো মসজিদে থেকে বিভিন্ন ধর্মের মতের মানুষ সারা বিশ্ব থেকে প্রতিনিধি নিয়ে তার কাছে এসেছেন তিনি তাদের সকলের সাথে মিলিত হয়েছেন মসজিদে নবীতে রাষ্ট্রের সকল কর্মকাণ্ডের পরামর্শ আহলে রায়দের সাথে করেছেন মসজিদে নবীতে যুগের যতটুকু সময় মসজিদে নববী এবং মসজিদ মর্যাদা দিয়ে চলেছে আর এই মসজিদ কেন্দ্রিক যে সমাজটা দুনিয়ার যে অঞ্চলে ছিল সেই সমাজই ছিল বিশ্বের ভালো সমাজ আর রসুল করিম সাল্লাহ সাল্লাম যে সমাজ মসজিদে নববীকে কেন্দ্র করে গড়ে তুলেছিলেন সেই সমাজ সম্পর্কে আল্লাহ তালার পক্ষ থেকে তিনি সার্টিফাই করে গিয়েছেন খাইরুল কুরুনী করনি সুম্মা আল্লাযীনা ইয়ালুনুহুম ফুম্মা আল্লাযীনা ইয়ালুনুহুম হে বিশ্বাসী তোমরা জেনে রাখো আজ আমি যে সমাজ ব্যবস্থা করে তুলেছি আল্লাহর কিতাব এর ভিত্তিতে এই সমাজটাই হচ্ছে বিশ্বের सर्वश्रेष्ठ সমাজ এর আগে কোন এই ধরনের কোন সমাজ জন্ম নেইনি এর পরে ধরনের কোন সমাজ জন্ম নেবে না সুতরাং ওই সমাজকে অনুসরণ করে যে সমাজ ব্যবস্থা গড়ে উঠবে সেই সমাজ ব্যবস্থাই দুনিয়ায় শ্রেষ্ঠত্বের আসনে বসবে নবীজের এই সমাজকে বাদ দিয়ে মন গড়া কোন মতবাদ তন্ত্র মন্ত্র দিয়ে যে সমাজ গড়া হবে সেই সমাজ আল্লাহর কসম দুনিয়াকে শান্তি এবং সম্মান দুটার কোনোটাই দিতে পারবে না এটি প্রমাণিত সত্য দুনিয়ার যে কোনো মহাদেশে হোক দেশে হোক অঞ্চলে হোক এটি প্রমাণিত সত্য বাংলাদেশ নব্বই ভাগ মুসলমানের দেশ এদেশের নব্বই ভাগ মুসলমান আল্লাহর পরিমাণ রাখে আল্লাহর কোরআনকে মানে নবী করিম সাল্লামকে শেষ পেগাম্বর স্বীকার করে এই দেশে আইন চলবে কোরআনের মতবাদে ইনশাআল্লাহ এই জায়গায় যতদিন পর্যন্ত আমাদের দেশ না আসবে দেশে আমরা কোনো সত্যিকারের মানবিক সমাজ কায়েম করতে পারব না বলবেন তাহলে এই দেশে অন্য ধর্মের মানুষ যারা আছে তাদের কি হবে কোরআন শুধু মানুষের সম্মানের গ্যারান্টি দেয় নাই অধিকারের ওয়ারেন্টি দেয় নাই কোরআন সমস্ত মহলুকাতের অধিকারের ওয়ারেন্টি দিয়েছে মানুষ তো অবশ্যই মদিরায় যেমন সকল ধর্মের মানুষ পূর্ণ ধর্মীয় স্বাধীনতা নাগরিক নিরাপত্তা এবং অধিকার ভোগ করেছেন আল্লাহর দেওয়া আইনের এবং বিধানের ভিত্তিতে আমাদের প্রিয় দেশেও যদি সেই সমাজ ব্যবস্থা কায়েম হয় ইনশাআল্লাহ আল্লাহ লাজিম সেই অধিকার প্রতিষ্ঠিত হবে কাজেই এখানে একটা দাবি দেখলাম সাত দাবির মধ্যে একটা দাবি যে মসজিদ কমিটিতে ইমাম এবং ফতিফ সাহেবদেরকে সম্মানের সাথে অ্যাকোমোডেট করতে হবে আমি আপনাদের এই দাবির সাথে একমত না মসজিদ কমিটি হবে ইমাম এবং ফতিফ সাহেবের পরামর্শের ভিত্তিতে এই কমিটির প্রাণ পুরুষ হবেন হতিব কিংবা ইমাম তাকে বাদ দিয়ে নয় তাকে সহযোগিতা করার জন্য এই কমিটি হবে আপনাদের মর্যাদা কি ভাই আমরা যখন জীবিত আপনারা ইমামতি করেন আমরা পিছনে দাঁড়িয়ে যাই আপনারা আমাদের ইমাম আমরা যখন দুনিয়া থেকে বিদায় নেই তখন আপনারা আমাদের ইমাম শুধু ব্যতিক্রম এতটুকু জীবিত অবস্থায় আপনাদের পিছনে দাঁড়ায় আর দুনিয়া থেকে চলে গেলে আমাদের লাশটা সামনে রেখে আপনারা দাঁড়ায় আপনারা হচ্ছেন হায়াতেও ইমাম মৌতেও ইমাম আমরা এদিক থেকে কলিজার ভিতর থেকে আপনাদের প্রতি আজীবন সম্মান দেখাতে চাই আমাদের ইমাম এবং প্রতিপ সাহেবরা কারো করুণার পাত্র হবেন এটা আমরা দেখতে চাই না সমাজের ফয়সালা মেম্বর থেকে আসবে ইনসাম সেই ফয়সালাই মেম্বর মেনে নিবে হা পতিপ এবং ইমাম সাহেবরাও মানুষ তারাও ভুলের উর্দেন নন ভুল তো হতেই পারে ভুল যদি হয় এর সমাধান করতে হবে সম্মানজনক ভাবে এই সমাধান এইভাবে নয় আমার পছন্দ হয়নি আমি দুপুর বেলা জোয়ারের নামাজের সময় বলে দিলাম যে উনি কিভাবে ইমাম তাকেন আমি দেখে নিব আসরের নামাজের সময় দেখা গেলে উনি আর মেহরাবে নাই আমাদের ইমাম এবং ফতিব সাহেবদের জন্য আমরা এমন ফায়সলা চাই না এমন ফায়সলা বরদাস্ত না তাদেরকে তাদের পূর্ণ মর্যাদায় অতিষ্ঠিত করতে হবে আপনাদের দাবিগুলা খুব ছোট কিন্তু এত ছোট জায়গায় পড়ে থাকলে হবে না আপনাদেরকে এই সমাজের দায়িত্ব নিতে হবে নামাজের ইমাম যেদিন সমাজের ইমাম হবেন সেই দিনই ইনশাআল্লাহ আমরা সত্যিকারের মুক্তি পাবো ইনশাআল্লাহ আর যেমন আপনাদের অনুসরণ করে আমরা গর্বিত তৃপ্ত সেই দিন আপনাদের অনুসরণ করে আমরা গর্বিত কৃত এবং তৃপ্ত হব ইনশাআল্লাহ এগিয়ে আসুন জোর কদমে এগিয়ে আসুন আমরা আজকেও আপনাদের পিছনে কালকেও আপনাদের পিছনে থাকবো ইনশাআল্লাহ এবং আল্লাহ তালার কাছে দোয়া করি আমাদের হাস আজকে আল্লাহ কবুল করে সমাজেও আমরা নামাজের আদলে আল্লাহর আইনের আলোকে যাতে চলতে পারি আল্লাহ আমাদেরকে এই তৃত আমার এই বক্তব্য কারো বিরুদ্ধে নয় এ বক্তব্য আমার ইমানের পক্ষে সুতরাং বক্তব্যের বিষয়বস্তু একেবারেই স্পষ্ট আল্লাহ আল্লাহতালা আমাকে এই বক্তব্যের বিষয়বস্তুর উপর প্রথমে আমল করার দান করুন বাংলাদেশের সমস্ত মানুষকে আল্লাহ তালা আমল করার অভিজ্ঞতা দান আপনাদের নেতৃত্বে একটি সোনালি সোনালি সমাজ আগামীতে তৈরি হবে সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা এখানেই শেষ করছি তার আগে আমাকে এখানে দাওয়াত করে সুযোগ দেওয়ার জন্য মহান রবের প্রতি গভীর কৃতজ্ঞতা আদায় করছি আপনাদেরও শুক্রিয়া আদায় করছি আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি